হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো দেখো সকালবেলায় আগে blogটা শুরু করছি। তো বাইরে ওয়েদারটা দেখো আজকে মানে মেঘলা রয়েছে আর মানে প্রচণ্ড গরম লাগছে। তো তোমাদের ওদিকেও কীরকম ওয়েদার আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো আজকে দেখো রান্না করব এখানে মোচার ঘন্ট। তো মোচার ঘন্টর জন্য দেখো মোচাটা সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে দেখো মশলাটা করে নিয়েছিলাম আদা জিরে লঙ্কা বাটা আর ডিমের তরকারি করব, তো তার জন্য ওখানে মশলাটা করে নিয়েছি। তো দেখো দু সাইডে আলু মানে বড় বড় করে যে আলুগুলো কেটে নিয়েছি সেটা আর কি ডিমের তরকারিতে দেবো, আর যেই ছোটো করে আলু চচ্চড়ির মতন করে কাটা সেটা আর কি মোচার মধ্যে দেবো। তো তোমরা কে কে মোচার ঘন্ট খেতে ভালোবাসো সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো আমাদের মানে অনেক দিন হয়ে গেছে যে খাওয়া হয়নি, তো তার জন্য আজকে করলাম। তো দেখো ভালো করে আলুটা ভেজে নিয়ে তারপর আর কি মশলা দিয়ে কষালাম। তো অনেকে আলুটা মশলার সাথে আর কি মানে কষিয়ে নেয়, না ভেজে কাঁচা আলু দিয়েই আর কি কষিয়ে নেয়। তো আমার ওইভাবে ভালো লাগে না, তার জন্য একটু হালকা করে ভেজে নিয়েছি। তো তোমরা কে কীভাবে করো সেটা কিন্তু জানিও। তো আমি এইভাবেই করি, তো সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করছি। তো চলো আজকের ভিডিওটা আশা করছি অনেক ভালো লাগবে। তো যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, অবশ্যই আমার পাশে থেকো। তো এই দেখো মোচাটা সেদ্ধ করে নিয়েছি, তো এটাও দিয়ে দিলাম, দিয়ে আর কি মোচার ঘন্টটা আমি করে নিচ্ছি। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মোচার ঘন্টটা হয়ে গেছিলো, আর মানে পুরোটা আর কি তোমাদেরকে শেয়ার করতে পারছি না আজকে, যেহেতু ফোন ধরে এক হাতে এক হাতে এটা করে একটু মানে কষ্ট হয়ে যাচ্ছে, তো তার জন্য আর কি দেখাতে পারিনি। তো যেভাবে আর কি সবাই করে তো সেভাবে করেছি। আর ওইদিকে ডিমের ঝোলটা করে নিয়েছিলাম। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা একটু বাজারে গেছিলাম, মানে আমরা যেই বাড়িতে ভাড়া থাকি তো সেই বাড়ি একটা মেয়ে আছে এই যে, তো তার জন্য একটা জামা নিয়েছি, আর যে আর কি আমার ছেলেকে পড়াতে আসে তো ওনার মেয়ের জন্য একটা জামা নিয়েছি। তো তোমাদেরকে তো দেখালাম, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এইদিকে দেখো আমার ছেলেকে সকাল সকাল আর কি রাখি পরিয়ে দিচ্ছে, কারণ ওরা ওর মামা বাড়ি যাবে। তো এই যে এর কথাই বলছিলাম। তো দেখো রাখি পরাচ্ছে ওকে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা তো যেহেতু এখানে রয়েছি, তো আমি তো যেতে পারিনি, মানে ভাইকে রাখি পরাতে পারিনি। তো আমার ছেলেকে ওর পিসিমণিরা পরায়, যেহেতু বাড়িতে যায়নি তাই আর কি এখান থেকেই আর কি ওরা দিল। তো দেখো তো প্রদীপটা আগুনের তাত লাগছিলো, ওর জন্য আর কি দূরের থেকে আর কি দিচ্ছিলো। তো তোমাদের রাখি পূর্ণিমায় কেমনভাবে কাটলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো এরা মানে ওরা খুবই মজা করছিল আর কি। ওরা মানে সকালবেলা তখন 7টা 8টা বাজে তখন আর কি পরিয়েছে, মানে ওরা আর কি তাড়াতাড়ি মামা বাড়ি যাবে, তো অনেকক্ষণ ধরে ডাকছে। যেহেতু আমার ছেলে উঠছিলো না, মানে ও সকালবেলাটা একটু লেট করেই ওঠে, তাই জন্য আর কি লেট হয়ে গেছে ওদের যেতে। তো দেখো এখানে দুটোই মিলে হাসাহাসি করছে।
তো দেখো ও আর কি রাখিটা বাঁধতে পারছে না, মানে গিফটটা দিতে পারছে না, তো ওটা ওর মাকে বলছে দিয়ে দিতে। তো যেহেতু এদিকে ভিডিও করছিলাম তাই আর কি বললাম যে রেখে দিতে। তো এই দেখো মানে মিষ্টিকে ও বলছে আমার অনেকক্ষণ টাইম লাগবে, আমি আর খাবো না। তো ওকে অনেকগুলো মিষ্টি দিয়েছিল, কিন্তু ও অত খাবে না, সকালবেলা যেহেতু ও একটাই মিষ্টি খেয়েছিল। তো দেখো এদিকে তো রাখি পরানোটা তো হয়ে গেল, এবার গিফট দেবে। তো দেখো এখন গিফট দেখছে যে কার কোনটা পছন্দ। তো তারপরে দেখো ওর যে ম্যাডাম পড়ায়, তো তার মেয়ে যে এখানে এসছে রাখি পরাতে। তো আমার যেহেতু এখানে নতুন এসছি, তো সেই জন্য আমি কোনো প্লেট ফ্লেট কিছু নিয়ে আসতে পারিনি, তাই আর কি ওই থালাতেই দিয়েছি। তো এদিকে দেখো আমার বরকেও আর কি রাখি পরিয়ে দিল। তো এই দিদিটা আর কি আমার ছেলেকে পড়াতে আসে, তো খুব ভালো এই দিদিটা। তো কেমন লাগলো আজকে? তো ওই দেখো দিদিদের বাড়িতে আমাদের আর কি দুপুরে নেমন্তন্ন ছিল, তো সেখানে আর কি গিয়েছিলাম। তো এই যে ফটো তুলে এসে ওই দিদিটা, দিদিটার ভাই আর আমি। তো দেখো আমাকেও কিন্তু রাখি পরিয়ে দিয়েছিলো, তো খুব মজা হয়েছে। তো তারপরে তো সন্ধ্যাবেলা বাড়িতে এসে এদিকে দেখো তালের বড়া করছিলাম। তো তোমরা কে কে তালের বড়া খেয়েছো? তো আমার তালের বড়া মানে ভীষণ পরিমাণে ইচ্ছা করছিলো যে তালের বড়া খাবো, তো তাই আর কি করলাম। তো অল্প করেই করেছিলাম। তো মানে এই প্রথম আর কি আমি এভাবে করলাম, মানে আগে কোনোদিনও করিনি, খেয়েছি কিন্তু কোনোদিনও করিনি, এই ফার্স্ট টাইম আমি করছি। তো খুবই সুন্দর হয়েছিল খেতে। তো মনে হচ্ছিলো যে সবাই থাকলে আর কি ভালো হতো, তো নেই আর কি করা যাবে, তো আমাদেরকেই খেতে হলো। তো এত পরিমাণে ইচ্ছা করছিলো তো বানিয়েই নিলাম। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো, আর সব কিছু আর কি ঠিকঠাক আছে কি না সেটাও কিন্তু আমাকে জানিও। তো আমি যেভাবে পেরেছি সেইভাবেই করেছি, কিন্তু খুবই ভালো লাগছিলো। তো আমাদের তো ভালো লাগছিলো, তোমরা দেখে বলো তো যে সব ঠিকঠাক আছে কি না। তো অনেকক্ষণ টাইম লেগেছে, মানে একা একা তাল ঘষে আর কি নারকোল কুড়িয়ে মানে করতে অনেকটা সময় লেগেছে। তো এত পরিমাণে খেতে ইচ্ছা করছে, তো করতে তো হবেই, এখানে তো আর কেউ করে দেবে না, না নিজেকেই খেতে হবে। বাড়িতে থাকলে হয়তো মা করে দিত, কিন্তু এখানে তো সেটা হবে না। তো খেতে ইচ্ছা করছে তো বানিয়েই নিলাম। তো আমার ছেলে মানে বারবার আসছে, ও মা হয়েছে হয়েছে, ও খাবে বলে। ভীষণই ভালো লেগেছে। তো মিষ্টি টিষ্টি সবই ঠিকঠাক ছিল, মানে আমরা যেরকম খাই আর কি সেই আন্দাজে ঠিক ঠিক ছিল। তো তোমরাও একবার এভাবে বানিয়ে দেখো। তো তোমরা যদি রেসিপিটা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে বলো, আমি কিন্তু পুরোটা মানে কীভাবে।
তো মানে মানে তালের বড়া আর কি করলাম, তো ফুলেছিল জানো তো, এরকম দিয়েছিলাম তাই মানে ফুলে না আরও বড় বড় হয়ে গেছিলো। মানে আমি যেরকম দিয়েছিলাম সেরকম আর কি বড়া হয়, তো সেভাবেই দিয়েছিলাম, কিন্তু তেলে দেওয়ার পরে না মানে ফুলে গেছিলো, ফুলে না আরও বড় বড় হয়ে গেছে। দেখো কত বড় বড়, মনে হচ্ছে সেই মানে বড়া যেরকম হয় তো সেরকম হয়েছে। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে না, তো ওইভাবে না বোঝা যাচ্ছে না আর কি, ক্যামেরাটা মানে আমার ফোনে একটু প্রবলেম হচ্ছে, যার জন্য পুরো মানে ছবিটা আসছে না। তো তোমাদেরকে আমি লাস্টে দিয়ে দেবো, তো অবশ্যই কিন্তু বলো যে কেমন লাগছে। তো চলো তাহলে টাটা।